বাংলাদেশের এক সময়ের প্রভাবশালী মন্ত্রী ছিলেন জামান বাবর তিনি বিএনপি সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন তার সময়ের অনেক কিছুই হয়তো ভুলে যাওয়ার কথা নয় চলনে ছিলেন অন্যদের চেয়ে আলাদা দু সালে বিএনপির নেতৃত্বাধীন জোট বাংলাদেশে সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন তাদের মধ্যে জামান বাবর ছিলেন অন্যতম বাবার খুবই মারাত্মক একজন ব্যক্তি ছিলেন তো এই প্রতিবেদনটি দেখলে আমরা সকলেই জানতে পারবো তার সম্পর্কে তো তার জামিন পেলেন লক্ষ্মীজামান বাবু আসুন সকলে প্রতিবেদনটি দেখি দু সালের একুশ আগস্ট ঢাকায় আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগে লুৎফুজ্জামান বাবর সাবেক উপমন্ত্রী সালাম পিন্টু সহ উনিশ জনের মৃত্যুদণ্ড দেন আদালত এরপর দু সাল থেকে কারাগারে আছেন বাবর এছাড়া চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র মামলায়ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি লুৎফুজ্জামান বাবর পাশাপাশি জ্ঞাত আয় বহির্ভূত মামলায় আট বছরের কারাদণ্ড হয় তার এবার সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের জামিন দিয়েছেন আদালত এগারো সেপ্টেম্বর সিলেটের বিচার ট্রাইব্যুনালের বিচারক স্বপন কুমার সরকার এই আদেশ দেন দু সালের ২৭ জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈতের বাজারে এক জনসভায় গ্রেনেড হামলায় সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া নিহত হন এ ঘটনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতার নামে মামলা করা হয় এই মামলায় আদালতে হাজির হন আরিফুল হক চৌধুরী মামলার অন্যতম আসামি বাবর ঢাকায় কারাগারে বন্দী থাকায় তাকে আদালতে হাজির করা হয়নি পরে আদালতের বিচারক লুৎফুজ্জামান বাবরের জামিন মঞ্জুর করেন লুৎফুজ্জামান বাবর নেত্রকোনা চার আসন থেকে তিন তিনবারের সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন দু এক সালে বিএনপি জামাত এরকম আপনারা মেনে নেবেন না মেনে নেবেন না এটা এখন আপনাদের ব্যাপার আপনারা কমেন্টস করে জানাবেন বাবুর সাহেব যেটি করেছে সেই কাজগুলো ভালো করেছে না খারাপ করেছে তো ধন্যবাদ সকলকে সকলের সঙ্গে থাকবেন